স্বামী স্ত্রী গোসল করতে গিয়ে অলৌকিকভাবে পানির নিচে টেনে নিল স্বামীকে, দুই দিনেও উদ্ধার হল লাশ। মেঘনা নদীতে তলদেশে দেওদানব জিনভূত ও পেতনির বসবাস। গোসল করতে যাওয়া মাত্রই পানির নিচে তলিয়ে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। চাঁদপুর মাদ্রাসা রোড লঞ্চ টার্মিনাল সংলগ্ন এলাকায় এ পর্যন্ত তিনজনকে পানির তলদেশে নিয়ে গেল। এখন পর্যন্ত তাদের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি। সর্বশেষ বৃহস্পতিবার সকাল 6টায় মাদ্রাসা রোড টিলাবাড়ি এলাকায় মেঘনা নদীতে স্বামী স্ত্রীর গোসল করতে গেলে স্বামী জহির খানকে অলৌকিকভাবে পানির তলদেশে তলিয়ে নিয়ে যায়। পানির তলদেশে থাকা দেওদানব স্বামীকে তলিয়ে নিয়েছে বলে স্থানীয়রা ধারণা করেছেন। ঘটনার পর থেকে নৌ ফায়ার সার্ভিসের ডুবুরি দল ও নৌ থানার ওসি মনির হোসেন স্পিডবোট নিয়ে ঘটনাস্থলে গিয়ে লাশটি উদ্ধার করার চেষ্টা করে। দুদিন পেরিয়ে গেল, এখনও জহিরের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি। মেঘনা নদীর পাড়ে জহিরের লাশের সন্ধানের জন্য পরিবারবর্গ গিয়ে আহাজারি করতে থাকে। গোসল করতে গিয়ে নিখোঁজ হওয়া জহির খান মাদ্রাসা রোডের বাসিন্দা মৃত মনসুর আলী খানের ছেলে। 40 বছর পূর্বে বরগুনার তুষখালী থেকে তার মা সাইদা বেগম ছেলেকে নিয়ে চাঁদপুরে চলে আসে। মা মানুষের বাসায় কাজ করে দুই ছেলেকে বড় করে। জহির খান বিয়ে করার পর তার স্ত্রী মনিরা বেগম ও চার সন্তানকে নিয়ে বাসা ভাড়া থাকেন। প্রতিদিনের ন্যায় স্বামী স্ত্রী মেঘনা নদীতে গোসল করতে এসে নিখোঁজ হয়। নিখোঁজ জহিরের সন্ধান পেতে পরিবারের স্বজনরা সকলের সহযোগিতা কামনা করছেন।
ছেলে আমার দুইজন, আল্লাহর বেটা দুইজন।
ছেলে কয়জন আপনার? আচ্ছা, এর নাম জহির না?
হ্যাঁ,
জহির, জহির তো সাঁতার পারে নাকি?
সাঁতার জানে।
তো স্বামী স্ত্রী গোসল করতে আইসা তলিয়ে গেছে,
স্বামী স্ত্রী গোসল করতে আইছে, স্বামী স্ত্রী গোসল করতে আইয়া ভূতে আমার ডুব দিয়েছে, ডুবের লগে আর ওঠে নাই। আরে বাবা,
এখন ছেলের খোঁজে নদীর পাড়ে বসে আছেন।
গো বাবা যেন আমার বড় ভূতে ফোন দিয়েছে, মা জহিরে ডুব দিয়েছে আমার ভাই ওরে নাই গো। আমি ডেলি উঠি ভোরে 6টা বাজে, আমারে ঘুম লইয়া আল্লাহ তুইছে। উঠে আমি ফোন দিই, আমি তাই এক ভিন্ন বাসায়, আমি ভিন্ন বাসায় তাই এন দিয়ে ফোন দিই। উঠে সকালে ফোন দিই, আগে জহিরের দ্বারে, এরপর দিন নজর দ্বারে ফোন দিয়া দিগাই, কিরে তোরা কি আর? কয় ঘুমাই। কয় তাই ঘুমা। কয় আপনি কি কামে যাইবেন? আমি কই হয় কামে যাম, কামে যাম না, কয়টা দিন গেছে মাতারি গো কাম বন্ধ যাইব।
আপনি কি কাজ করেন?
এমনি এক বাসায় আর কি থাই, মাতারি ওই স্কুলে যাইতে পোলাপান হে গো তারে থা লাগে দেখাশুনো করি, এই কারণে।
আচ্ছা,
হ্যাঁ রে
এখন ছেলের খোঁজে আসছে নদীর পাড়ে।
হ্যাঁ।
আমি পোলার খোঁজে আইছি, নজু ফোন দিয়েছে মা জয়ের পাইনি, আবার বড় নাতি আবার দৌড়ই গেছে, বউ আব্বাই ওঠে নাই গাঙ্গে গনে। এই আমি এই নিয়ে ভিড়ে পড়ে গেছি, উঠে মুখও দই নাই, মুখও দই নাই। আমি রেতুরি পুরো 6টা বাজে বোঝেন, 6টা বাজে উঠে এরপর আমি মুখ টুক ধুয়ে নাস্তা পানিও খাই, খাইয়ে যাই গে। আইজের আমার আল্লাহ ঘুম লই।
বাবা তো আছে, বাবার নাম কি? ওই যে উনি ভাই, বাবা মারা গেছে না?
আমি মাও চাই নাই, বাপও চাই নাই, সব মরছে মাটির তলে। আমি এই দুই ফুট লইয়ে বনবাস হয়েছি, এই বিদেশ করে এই দেশে আইয়ে আমি।
কোন দেশে, কোন জায়গায় বাড়ি?
আমার বাড়ি আছিল বাগেরহাট তুষখালি।
চাঁদপুরে কত বছর?
এখানে এত বয়স হয়েছে আমার মনে বহুত কষ্ট করে পোলা মানে আমি ডাঙর করছি। ওরে লই আইছি আমি ঠিক এক মাসের, এক মাসের এই পুলিশ বাড়ি রইনে, বাঙ্গা পুলিশ বাড়ি হে এনে থাকে, এই পুলিশেরাও হেরে আদর করতো খুব।
এক মাসের না?
সকাল থেকে মনে করেন আমগো দিকে ডুবারিরা নামছে, তারপরে ফায়ার সার্ভিসের লোকেরা নামছে, তারপরে মনে করেন আরো বিভিন্ন মানুষের ইয়া জি চিনি, আমার ভাই।
জহিরের চিনেন আপনি? আপনার ভাই?
হ্যাঁ, আমি ভাই, আমি ভাই ডাকি সব টাইমে।
তাহলে
আমার কালকার রাইতো আমার লগে শয়তানি করছে সে।
সকালে কটার সময় গোসল করতে হয়েছে?
এই 6:30টার দিকে।
আচ্ছা।
আমি ওই টাইমে ঘুমে আসছিলাম, আমার আবার বড় ভাই ফোন দিছে, নজু ভাই ফোন দিছে। আমি বলছি মনে হয় কাঁচামাল মনে হয় ইয়া লইয়া পল্টনে আইব। আমি কই কি ভাই, কে লইয়া ফোন দিছেন? ক ভাই জহিরে তো নাই। আমি কই কি কন, আমার লগে কালকার রাইতে শয়তানি করলো। ক হ জহিরে নাই। এ আমি মনে করেন দৌড়ে এরপরে আইছি, আমার বাইরে দেওয়ানোর লেগে খুঁজা পাইতাছে না। অন চারিদিকে মনে করেন না তারা।
আসলে সে সাঁতার পারে কি বেতা?
জি, সাঁতার পারে।
নদীতে কিছু আছে?
এ এমনি জানি নদীতে অনেক কিছুই আছে। ওই যে ওদিকে দুইজন মারা গেছে, ওই দুইজনও মনে করেন পায় নাই, মনে করেন নিখোঁজ হয়ে রয়েছে।
আচ্ছা।
এরপরে থেকে মনে করেন আমরা ওদিকে কেউই নামি না, ধরে আমরা ডিপ কলে গোসল করি, তারপর নদীতে নামি না। আর যদি নদীতে নামি, ওই লঞ্চের কিনারে আইসা বালতি দিয়ে গোসল করি, ডাইরেক্ট নদীতে নামি না।
ভয়ে ভয়ে
ভয়ে মানে নদীতে নামি না।
এই সহ জয় সহ তিনজনের?
জি না, আরো কয়েকজন গেছে এদিকে।
মানে পরপর তিনজনের লাশ চলে গেল নদীর তলদেশে।
জি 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 জি।
এখনো তাদের খোঁজ মিলে
না, এখনো ওদিকে লাশের খোঁজ এখনো মিলে নাই। আর এটা তো বাইরে যদি উপরওয়ালায় যদি দয়া করে, তাহলে মনে করেন যদি কালকা যদি এন বাইসা উঠে, আর যদি আর তাহলে আর আমগো কিসমতে নাই।